লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি একটি সরিষার প্লটে, যেখানে সরিষা চাষাবাদ করা হয়েছে বাড়ি সরিষা 14। এই বাড়ি সরিষা 14 এর কিছু আমরা পরিচর্যার বিষয় নিয়ে আলোচনা করব। প্রাথমিক যে পরিচর্যা, প্রাথমিক পরিচর্যাগুলোর মধ্যে অন্যতম রয়েছে সরিষার এখন যে পর্যায়টি রয়েছে, এই পর্যায়ে সরিষার কিছুটা সালফারের ঘাটতি দেখা দিতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় আকার পাতাগুলো অর্থাৎ কুশি পাতাগুলো হলদে ভাব থাকলে সেটি সালফারের ঘাটতি। সালফারের ঘাটতি রোধে আমরা প্রতি বিঘায় 250 গ্রাম সালফার, যেমন থিওভিট, কুমুলাস বিভিন্ন কোম্পানি রয়েছে, এগুলো আমরা সাথে জিঙ্ক বা এবং বোরন, জিঙ্ক বোরন দুটি এই অনুখাদ্যগুলো স্প্রে করলে সরিষা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা এখন দেখতেছি প্রায় ঠান্ডা একটু বেশি উত্তরবঙ্গে, বিশেষ করে পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর এদিকে। এই ঠান্ডা রোধের জন্য আমরা প্রাথমিকভাবে ছত্রাকনাশক আমরা ম্যানকোজেব স্প্রে করতে পারি। প্রাথমিকভাবে প্রতি লিটার পানিতে 1 গ্রাম অথবা 2 গ্রাম হারে ম্যানকোজেব স্প্রে করতে পারি। এ সময় আমাদের কিছু পাতা যদি আমরা ক্লোজলি দেখাতে চেষ্টা করি, পাতার ভিতরে কিছু ছিদ্র দেখা যায়। এগুলো মূলত পাতা শোষক কিছু পোকা রয়েছে। এই পোকাগুলো যা পোকা, এগুলো পোকাগুলো দমনের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে স্প্রে করলে, অর্থাৎ আমাদের অনুখাদ্যটির সাথে এই কীটনাশকটি মিশিয়ে স্প্রে করলেও এটি সহজে দমন করা যাবে। এখন যে সরিষার স্তরটি রয়েছে এটি থেকে প্রায় আরও 15 থেকে 20 দিন পর যদি আমরা প্রতি বিঘায় বিকালবেলা যদি আমরা শুধু ইউরিয়া 10 থেকে 15 কেজি ছিটিয়ে দিই, তাহলে এই সরিষার বৃদ্ধিটি অনেক ত্বরান্বিত হবে। ধন্যবাদ, আজকে পর্যন্ত। সরিষার পরবর্তী ভিডিও নিয়ে পুনরায় আবার আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।